মা কালীকে দেখেন তবে এটির অর্থ কী? এটি কি কোনো শুভ নাকি অশুভ লক্ষণ, নাকি এটি কোনো বিপদের সংকেত দেয়? চলুন জেনে নেওয়া যাক সেই অর্থ কী। তারামা ভক্ত কন্যা চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আপনি যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম কিছু রহস্যজনক তথ্য জানার জন্য। চলুন তাহলে জেনে নেওয়া যাক যে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মা কালীকে দেখেন তবে এটি অর্থ কী। এর অর্থ অনেক রকম হতে পারে, সেটি নির্ভর করছে স্বপ্নদ্রষ্টার কিভাবে মাকে দেখেছেন। সাধারণভাবে ভগবানকে দেখা স্বপ্নশাস্ত্র মতে শুভ লক্ষণ। সাধারণভাবে ভগবানকে দেখা শুভ লক্ষণ। স্বপ্নশাস্ত্র অনুসারে এতে সে ব্যক্তির আত্মবিশ্বাস বাড়তে পারে। আগামী দিনে সে ব্যক্তির বাড়িতে সুখ সমৃদ্ধি আসতে পারে। যদি কোনো ব্যক্তি যদি কোনো অসুস্থ ব্যক্তি স্বপ্নে মা কালীকে দেখেন তবে বিশ্বাস করা হয় তিনি দ্রুত সেই রোগ থেকে মুক্তি পাবেন। যদি কোনো স্বপ্নদ্রষ্টা মা কালীকে উগ্র অবস্থায় দেখেন, উগ্র রূপ অবস্থায় দেখেন, তবে এটি ইতিবাচক লক্ষণ বলে মনে করা হয়। মানে জীবনে সংগ্রাম করলেই সফলতা তিনি পাবেন। যদি কোনো ব্যক্তি দেখেন যে তিনি নিজে মা কালীর আরাধনা করছেন তবে এই স্বপ্ন মানে কিন্তু খুবই শুভ। এর অর্থ ভবিষ্যতে কিছু ভালো খবর পেতে পারেন। যদি কোনো স্বপ্নদ্রষ্টা মা কালীকে স্বপ্নে দেখেন এবং এটি দেখেন যে মা কালী তাকে আশীর্বাদ করছে, তবে তার আর্থিক সংকট দূর হবে। তো যদি আপনাদের মধ্যে আপনারা যদি এরকম স্বপ্ন দেখে থাকেন তাহলে সেই স্বপ্নের ব্যাখ্যা কিন্তু এটাই। স্বপ্নের বিভিন্ন রকম মানে হতে পারে, স্বপ্নের অর্থ কিন্তু বিভিন্ন রকম। তো আপনি স্বপ্নটা কিভাবে দেখেছেন, মাকে কীরকম রূপে দেখেছেন সেটাও কিন্তু নির্ভর করছে। যদি এর মধ্যে আপনি আপনার মানে খুঁজে না পান অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাকে রিপ্লাইতে বলে দেব, কিন্তু কমেন্টটা করবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন যাতে এরকমই তথ্য আপনি আরও পেতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। খুব ভালো থাকবেন।